হাই বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখতে পেলেন এটা হলো পোদো পুকুর নগদিপাড়া। আগামী পাঁচই অক্টোবর এবং ছয়ই অক্টোবর এই পুকুরে একটি কম্পিটিশান অনুষ্ঠিত হবে, যা যেটার সিট মূল্য রাখা হয়েছে আপনার ছ হাজার টাকা। আর এর ঠিকানা হচ্ছে ময়নাপোতা নগদিপাড়া পোদো পুকুর। আচ্ছা বন্ধুরা, এর ঠিকানা আমি স্ক্রিনে ডিসপ্লে করে দেবো, আমি যেদিনকে এতে টেস্টিং করতে যাব। আর এই পুকুরটি চালাচ্ছে আপনারা আমার খুবই পরিচিত শিকারী আমান্দা। তো চলুন নিয়মাবলীগুলি দেখে নেওয়া যাক। এই পুকুরে দুই দিন ব্যাপী কম্পিটিশান চলবে। আর কম্পিটিশানের একদিনে একদিনের একটি সিটের মূল্য হলো ছ হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে অগ্রিম বুকিং করতে হবে। আর ওনারা একদম মাস্ট বি যেটা বলেছেন যে চার করা যাবে না। বাদবাকি তথ্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনাকে যোগাযোগ ফোন করে যোগাযোগ করে নেবেন। এই পুরস এই পুরস্কার তালিকা দেখে নেওয়া যাক। প্রথম পুরস্কার হলো একটি হন্ডা বাইক সাইন। আচ্ছা, দ্বিতীয় পুরস্কার হলো ব্র্যান্ডেড রেফ্রিজারেটর। তৃতীয় পুরস্কার হলো একটি বত্রিশ ইঞ্চি টিভি। চতুর্থ পুরস্কার হলো একটি ব্র্যান্ডেড ওয়াশিং মেশিন। পঞ্চম পুরস্কার হলো তিনটি ছিপ ও চারটি তালা। ষষ্ঠ পুরস্কার হলো ব্র্যান্ডেড মাইক্রো ওভেন। ধন্যবাদ।